Lesson 106, page 272, Common Speaking Phrases. পূর্বে কোনো একদিনের ঘটনা বোঝানোর জন্য আমরা এই ফ্রেজটি ইউজ করে থাকি। ইসলামিক থিঙ্কার, ইসলামিক চিন্তাবিদ। ইসলামিক থিঙ্কার, ইসলামিক চিন্তাবিদ। It is generally agreed, এটা সাধারণত ধরে নেওয়া হয়। It's generally agreed, এটা সাধারণত ধরে নেওয়া হয়। কোনো বাক্যে যদি আমরা অধিক জনসংখ্যা বোঝাতে যাই তখন আমরা এই ফ্রেজটি ব্যবহার করতে পারি। পপুলেশন এক্সপ্লোশন, জনসংখ্যা বিস্ফোরণ। Pour into the side, দুপাশ দিয়ে উপচে পড়া। Pour into the side, দুপাশ দিয়ে উপচে পড়া। Pour into the side, দুপাশ দিয়ে উপচে পড়া। Quite a number of, বেশ কিছু সংখ্যক। Quite a number of, বেশ কিছু সংখ্যক। অধিক সংখ্যক কিছু বোঝাতে আমাদের এই ফ্রেজটি ব্যবহৃত হয়। Rigorous imprisonment, সশ্রম কারাদণ্ড। Rigorous imprisonment, সশ্রম কারাদণ্ড। Shattering experience, চূর্ণ বিচূর্ণ হওয়ার অভিজ্ঞতা। Shattering experience, চূর্ণ বিচূর্ণ হওয়ার অভিজ্ঞতা। Shortly after, একটু পরে। Shortly after, একটু পরে। So called, তথাকথিত। So called, তথাকথিত। Trouble face, পচামুখ। Trouble face, পচামুখ।